হাই ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। কেউ ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো আমার ডেলি রুটিনের মধ্যে এটা একটা পড়ে, আমার গোলাপ গাছ ভীষণই প্রিয়। দেখো গোলাপ ফুলগুলো কতটা সুন্দর হয়েছে, যত্ন করি না তাও সুন্দর হয়েছে। বলে না যত্ন থাকলে ভালো ভালো হয় না, অযত্নতে ভালো ফুল ফোটে। তো তো সত্যি এখানে ফুলগুলো এত সুন্দর ফুটেছে, কি বলবো তোমাদেরকে। আর এই যে আমার বেগুনের চারা, ছোট্ট ছোট্ট সব বেগুনের চারা আমার হাজব্যান্ড লাগিয়েছে। তো এত কত সুন্দর বেগুন হচ্ছে, অনেক কটা বেগুন খাওয়া হয়েছে। তারপর আমার যাদেরকে একটা করে দেওয়া হচ্ছে। এই যখন বাজার সবজি হয়তো তাড়াতাড়ি করে আসে না, যখন তাড়াতাড়ি রান্না থাকে তখন একটা করে বেগুন ফেগুন তুলে ছেলেটাকে ভেজে দিই। আমার ছেলে বেগুন ভাজা খেতে ভীষণই ভালোবাসে। আর দেখো দূর থেকে গোলাপগুলো কতটা সুন্দর লাগছে না, খুব ভালো লাগছে দেখতে। আর এটা আমাদের তুলসী মঞ্চ, সব সময় তুলসী মঞ্চ ভরা থাকে, অটোমেটিক নিজেই হবে, কখনো আমাদের চারা বসাতে হয় না। আর এই দেখো আমাদের বাড়ির চারপাশটা কতটা সুন্দর, বিকেলবেলা তো তো কতটা নির্ঝুম পরিবেশ। আর আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে বলছে, মা কি সুন্দর হয়েছে বেগুনগুলো, আমাকে কালকে একটু ভেজে দিও। আর আমি ঠিক আছে। দিয়ে বলছে, মা আমি একটু খেলা করি, আমাকে একটু ভিডিও করো। আর নে করি। আর এই দেখো আমার বাড়িটা, আর বড় পাড়া আম গাছ দেখেছো তো, আমের সিজনে আবার আম হবে, অনেক অনেক আম হয়। আর এই যে ফরেস্ট, ফরেস্টে ছেলেরা সব বিকেলে এখানে খেলতে আসে, দেখতেই পাচ্ছ সব প্র্যাকটিস করছে। আবার দূর দূরান্ত থেকে সব খেলতে আসে, টাকা দিয়ে এখানে খেলা হয়। হুম, তো দুদিন তিন দিন ধরে, তারপর একটু একটু মেলাও বসে। তারপরে লোকজন প্রচুর এখানে, তখন ফাঁকা থাকে না, গিজগিজ করে। আর এই বাড়িটা দেখছো তো, এই বাড়িতে কেউ থাকে না, পুরো বাড়িটা পড়ে আছে এমনি ভাঙা বাড়ি, সাইডে বাড়ি হচ্ছে। আর এখানে তোমার লক্ষ্মী পুজো হয়, বিশাল ধুমধাম করে লক্ষ্মী পুজো হয়, বড় পাড়ার লক্ষ্মী ঠাকুর আসে। তো ঢিপিটা জলে বৃষ্টিতে ধুয়ে যাবে বলে এরকম করে চাপা দেওয়া আছে, ত্রিপল চাপা দেওয়া আছে। আর এই যে প্রতিবেশীদের বাড়ি সব দেখতে পাচ্ছ। আর এই যে ফরেস্টে সব খেলা প্র্যাকটিস করছে ছেলেরা বিকেলের দিকে, ওরা বিকেলের দিকে খেলা প্র্যাকটিস করে, সারাদিন পড়াশোনা করে তো। আর এই যে আমি, আমার ভাইঝি আর আমার যা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু লেকচার দিচ্ছি। ও বলছে আমরা একটু নাচি, ভিডিও করি, এইসব করছি। তোমরা আমাদের পাগলামো দেখতে থাকো। ব্লগটা এখানে শেষ করলাম।